যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলেই এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনের নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার লোমস মণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন একসময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু নামে এক সুন্দরী অপসরা তাকে বশীভূত করতে চাইলো কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের মাইল দূরে অবস্থান করতে লাগলো বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম্বানে পেরিতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবী ও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার দেবকে বিস্মিত হন এইভাবে অপ্সরার সাথে কামকারীরাই মুনির বহু বছর অতিক্রান্ত হলো মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ হয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করলো এইভাবে বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জু ঘোষা পুনরায় নীচ স্থানে কমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দূরাচরিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিশাচী হও মেধাবীর সাপে অপসরা শরীর বিরূপ প্রাপ্ত হলো তখন সে অবনত মস্তকে মনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করলো মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসে পাপ পাপমোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পেশাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন উত্তরে চব্বনমণি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সব পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিবরে পালন করলো তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষা ওই ব্রত পালনের ফলে পেশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমচিনি একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় পালনার সময় পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশ পর্যন্ত বাংলাদেশ সকাল ছটা দুই থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত